আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে। বিকেলের নাস্তাতে অথবা যে কোনো স্ন্যাক্সে আমাদের পিয়াজু জিনিসটা খুব পছন্দের। ডালের যে কোনো আইটেমই খুব ভালো হয় চায়ের সাথে। আজকে খুব সহজ রেসিপিতে দেখাবো আপনারা কীভাবে বাটাবাটির ঝামেলা ছাড়াই এই মজাদার পেঁয়াজুটা তৈরি করতে পারবেন। এখানে আমি 1 কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছি, 1 কাপ মোটা ডাল, 1 কাপ মুগ ডাল এবং 1 কাপ পোলার চাল। এই সব কিছুকে হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এগুলোকে সমান তিনটা ভাগে তিনটা বাটিতে আমি ভাগ করে নেব। তার কারণ হচ্ছে এগুলোকে আমি তিন ধরনের ব্লেন্ড করব। একটা ভাগকে আমি একটু কম মিহি করব, একটা ভাগকে তার চেয়ে একটু কম মিহি করব, আর একটা ভাগকে পুরোপুরি মিহি করে নেব, যেন আমাদের ব্লেন্ড করার পর এটা একটা ব্যালেন্স থাকে। এবার আমি একটা বাটি ডাল একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। এটাকে আমি গুঁড়ো করে নিলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটা ভাগ একটু বেশি করে মিহি করা, আর একটা একটু কম মিহি করা, আর একটা তার চেয়েও কম মিহি করা, যেন আমরা এই পাউডারটা পুরোপুরি নরম বা পুরোপুরি দানাদার না হয়, এই জন্য তিন ভাগে আমি ভাগ করে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে সব কিছু মিক্স করে নিলাম। এবারে পেঁয়াজু ভেজে দেখানোর পালা। এ থেকে আমি 1 কাপ পরিমাণ ডালের গুঁড়া নিয়ে একটা বাটিতে 1 কাপের একটু কম পানি দিয়ে আমি এটাকে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরেই ডালগুলো ভিজে একদম পানির সাথে মিশে যাবে।
তারপরে
পিয়াজু বানানোর জন্য আমি এখানে দিয়ে নিলাম সামান্য একটু লবণ, একটু হলুদ গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া, পেঁয়াজ এবং ধনিয়া পাতা, কাঁচামরিচ, সব কিছুকে ভালো করে হাত দিয়ে মেখে মিশিয়ে নেব, ঠিক যেমনটা আমরা পেঁয়াজু বানানোর জন্য যে ডোটা তৈরি করি। এবারে আমি এগুলোকে গরম তেলে ভেজে নেব। ভাজার জন্য আমি একটা কড়াইতে কিছু তেল নিয়ে নিয়েছি। তেলটা পুরোপুরি গরম হয়ে আসলে তার মধ্যে পেঁয়াজুগুলোকে দিয়ে দিলাম। 8-9 মিনিট সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে সবগুলো পেঁয়াজুকে ভেজে নিয়েছি।
এভাবে।
পেঁয়াজুর মিক্স বানানো থাকলে বাসায় যে কোনো সময় মন চাইলেই পেঁয়াজু বানিয়ে নেওয়া যায়। খুব সহজেই এই পেঁয়াজু মিক্সটি থেকে পেঁয়াজু তৈরি করে নেওয়া যায়। এভাবে আপনারা পেঁয়াজু মিক্স বানিয়ে রাখলে 2-3 মাসের জন্য এগুলোকে এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করতে পারবেন। যে কোনো সময় ভেজে নিলেই হয়ে যাবে। আজকের রেসিপিটি এ পর্যন্ত। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এরকম সহজ এবং সুন্দর রেসিপি পাওয়ার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।